সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, এরপর নাস্তা বসাতে চলে এসেছি। প্রথমে আমি চা বসিয়ে দিয়েছি। চাটা বসিয়ে দিয়ে আমি ভাজি কেটে নিয়েছিলাম। ভাজি কাটতে কাটতে কিন্তু চাটা আমার হয়ে গিয়েছে। এরপর আমি রুটি বানানোর জন্য পানি বসিয়ে দিয়েছি আর আটাটাও সেদ্ধ করে নিয়েছি। আর আমি কিন্তু মটর ডালটাও সেদ্ধ করে নিয়েছি। এখন ভাজিটা করে নিচ্ছি। এখানে ভাজি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচগুলো ভেজে নিয়ে একটু আদা রসুন দিয়ে দিলাম। এরপর একটু একটু করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। পরিমাণ মতো সব মশলাই দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মশলাটা কষিয়ে এখানে আমি সবজিগুলো কষিয়ে নেব। এখানে আলু আর পেঁপে দিয়ে আর মটরের ডাল দিয়ে আজকে ভাজি তৈরি করব, আর সাথে রুটি বানাবো। সকালের নাস্তা এটাই আমাদের আজকে। এই তো আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর এখানে আমি ডাল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো ঢাকনা দিয়ে ভাজিটা ঢেকে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ যাবৎ। এখন আমি এখানে ডালগুলো দিয়ে দিব। ডালগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দেব। ডালটা কিন্তু আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, একটু হালকা কষিয়ে নেব এখন। তারপর দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। আর এইভাবে ডাল দিয়ে ভাজি রান্না করলে কিন্তু রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। সবসময় একরকম ভাজি দিয়ে রুটি খেতে ভালো লাগে না, তাই আমি এক এক সময় এক এক রকম করে ভাজি তৈরি করি। কত সময় কিন্তু পেঁপে আলু দিয়ে সাদা করে ভাজি করি, আবার অনেক সময় কিন্তু আলু কেটে শুধু আলু ভাজি করি, আবার অনেক সময় পেঁপে দিয়ে আলু দিয়ে আরও যদি ঘরে অন্যান্য সবজি থাকে সেগুলো দিয়ে ডাল ভাজিও করে থাকি। দেখতে দেখতে ভাজিটা হয়ে গিয়েছে আর রুটিগুলো ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু প্রতিদিন আমাদের নাস্তার আয়োজন চলে। কত সময় ভাত রান্না করি, আবার কত সময় রুটি ভাজি এগুলো রান্না করে থাকি। এই তো এইভাবে ফুলকো ফুলকো রুটিগুলো এখন ভেজে নেব। আমার প্রত্যেকটা রুটি এমন করে ফুলে ওঠে, এতে আমার অনেক বেশি ভালো লাগে। ফুলা রুটি কিন্তু খেতেও ভালো লাগে, আবার দেখতেও ভালো লাগে। এই তো এখানে নাস্তা নিয়ে বসে পড়েছি। আমি আর আমার ছোট ছেলে দুইজন একসাথে এখন নাস্তা করে নেব। বড় ছেলেটা আগেই নাস্তা করে নিয়েছে। এখন মা ছেলে দুইজনে মিলে নাস্তা করে তারপর বাচ্চাকে একটু পড়ালেখা করাতে বসাবো, কারণ পরীক্ষা এসে পড়েছে সবারই। এখন স্কুলটাও এখন বন্ধ, কারণ পরীক্ষার দু একদিন বাকি আছে। স্কুলে এখন বিদায় অনুষ্ঠান হচ্ছে। নাস্তা করার পর বাচ্চাকে একটু পড়িয়ে চলে গিয়েছিলাম স্কুলে বিদায় অনুষ্ঠানে। ছোট ছেলের স্কুল এটা, এখানে কিন্তু বিদায় অনুষ্ঠান হচ্ছে। ফাইভের যে ছাত্রছাত্রী তারা কিন্তু চলে যাবে ফাইনাল পরীক্ষার পরেই, সেজন্য এখানে কিছু আয়োজন করা হয়েছে। ভালোই আয়োজন করেছে, সব বাচ্চারা অনেক বেশি আনন্দ করলো, সবাইকে একটু বিদায় আদায় দিল। এরপর আবার আমরা বাসায় চলে আসলাম। ছোট ছেলে, আমি আর ছেলের বাবা তিনজনেই গিয়েছিলাম স্কুলে। আর আসার সময় দেখি বাড়ির সামনে অনেক সুন্দর একটা গোলাপ ফুল ফুটে আছে। ফুলটা কিন্তু দুই তিন দিন ধরেই ফুটেছে, কিন্তু প্রতিদিনই ভাবছি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এখনও শেয়ার করা হয়নি, সেই জন্য আজকে শেয়ার করে দিলাম। ফুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর স্কুলে যাওয়ার পরে আস্তে আস্তে প্রায় বারোটার মতো বেজে গিয়েছে, অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তাই আমার শাশুড়ি মা আজকে রান্নাটা বসিয়ে দিয়েছে। আমার যা আর শাশুড়ি মিলেই কিন্তু রান্নার সব কিছু আয়োজন করে ফেলেছে। আমি এসে দেখি আমার শাশুড়ি মা রান্না করছে। আর এই মূলা শাকগুলো আর মূলা সহ এগুলো আমার বড় মামা শ্বশুর দিয়ে গিয়েছিল, তাদের জমিতে লাগানো হয়েছে। আজকে মূলা শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, মূলা দিয়েও চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, আর এখানে ডিম দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করবে। অনেক দিন ধরে কিন্তু আমরা ডিম আলুর ঝোল রান্না করি না, আজকে আমার শাশুড়িমা দেখি ডিম আলুর ঝোল রান্না করছে। আর এখানে ডিম আলু ঝোলের জন্য আলুগুলো কষিয়ে নিচ্ছে। এখানে গোল গোল করে কিছু আলু দেওয়া হবে কিছুক্ষণ পরে, আলু না সরি পেঁয়াজ দেওয়া হবে। ছোটো ছোটো করে গোল গোল করে কেটে নিয়েছিল, ওইভাবে রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। আর মূলার তরকারিটা প্রায় হয়ে এসেছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছে, এখন নামিয়ে নেবে। এরপর মূলা শাকটা রান্না করলে কিন্তু রান্না বান্না হয়ে যাবে। এই তো মূলার তরকারিটাও মাশাআল্লাহ হয়ে গিয়েছে। সবগুলো রান্না অনেক সুন্দর করে আজকে আমার শাশুড়ি মা রান্না করেছে। আর মায়েদের হাতের রান্না কিন্তু এমনিতে অনেক মজার হয়। এই তো এখানে গোল গোল করে কিছু পেঁয়াজ দিয়ে দিল, এখন এগুলো আরেকটু কষিয়ে নেবে, আলুর সাথে একটু পানিও দিয়ে দিয়েছে, ভালো করে কষিয়ে তারপর এখানে ঝোলের পানি দিয়ে দিবে। আর ডিমের মধ্যে হলুদ, মরিচ, লবণ সব কিছু মেখে আমার শাশুড়ি মা ভেজে নিচ্ছে। আমরা কিন্তু এভাবে রান্না করি না, আমরা শর্টকাট তেলের মধ্যে একটু হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিই। আমার শাশুড়ি মা হলুদ, লবণ, মরিচ সব দিয়ে সুন্দর করে ডিমগুলো মেখে তারপর ভেজে নিচ্ছে। আর এই তো এখানে এখন মূলা শাকটা বাগার দিয়ে দিবে। মূলা শাক বাগারে এখানে রসুন দিল, পেঁয়াজ দিল, তারপরে দিয়ে দিল চিংড়ি মাছ, শুকনা মরিচ সব কিছু দিয়ে এখন শাকটা বাগার দিয়ে দিবে। মূলার তরকারিটা আগেই হয়ে গিয়েছে, ডিমের তরকারিটা হয়ে গিয়েছে। ডিমের তরকারিটা এই তো একটু জিরে গুঁড়া দিয়ে এখন নামিয়ে নেবে। আর এখানে সব কিছু কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন ভাপ দেওয়া মূলা শাকগুলো দিয়ে দিবে। এই শাকগুলো আগে ভাপ দিয়ে নিয়েছিল। এই টাটকা শাকসবজি কিন্তু খেতে বেশ ভালোই লাগে, এগুলোর মধ্যে তেমন সারও থাকে না। এগুলো আমার মামা শ্বশুরদের নিজেদের জমিতে খাওয়ার জন্য অল্প করে লাগানো হয়, সেখান থেকে আমাদের তারাও খায়, আমাদেরও দিয়ে যায়। আমার নানি শাশুড়ির বাড়ি আমাদের বাড়ির কাছাকাছি, তাই কোনো শাকসবজি লাগালে আমাদের দিয়েই খায়। এই তো রান্নাবান্না সব শেষ হয়ে গিয়েছে। এখানে গরম গরম ভাত, ডিম আলুর ঝোল, আর এখানে ছিল মূলা, চিংড়ি মাছ দিয়ে মূলা আর চিংড়ি মাছ দিয়ে মূলা শাক ভাজি। কেমন লাগলো আজকে আমাদের দুপুরের আয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।